ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলার স্বপ্ন পরে নিভলো হাজার বাতি। ঝড় উঠেছে সে ছাওয়া ছাওয়া মাহিয়া সে ছাওয়া ছাওয়া মাহিয়া সে ছাওয়া ছাওয়া। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে দুটো গান মার্জ হয়ে গেল। হ্যাঁ, একদিকে ঝড় উঠেছে আর সেই ঝড়টার মধ্যে ছাওয়া সিনেমাটা একটা বড় সড় কিন্তু ভূমিকা পালন করছে, সেই জন্যই দুটোকে মিলিয়ে দিলাম। তো ঝড়ের কথা কে বলেছে? অবশ্যই সন্দীপ তার ভিডিওর মধ্যে উল্লেখ করেছে যে ওয়াইটিতে এখন ঝড় উঠেছে। হুম, কিন্তু সেই ঝড়ের আঁচ আমাদের উপর আসবে না, সেই ঝড়ের আমরা ধারে পাশে নেই, আমরা সেফ আছি, আমি আমার ফ্যামিলি নিয়ে সুরক্ষিত রয়েছি। হ্যাঁ, তো সেইটা শুনে সন্দীপের যারা হেটার্স, যারা পুরনো হেটার্স তাদের কথাই আমি বলছি, নতুন হেটার্সদের আমি জানি না, তাদের সম্পর্কে কোনো আইডিয়া নেই, বাট পুরনো যে প্রথম থেকে হেটার শুধু নয়, সন্দীপের প্রতিপক্ষের যে প্রধান দালাল আমাদের ঘোড়ামুখী হি, তো সে বেশ কিছু কথা বলেছে। তো তার একটা ভিডিও দেখলাম, তো সেখানে বলছে যে তার রাগ উঠছে, তাও সেটাকে কন্ট্রোল করে নিয়ে বলছে যে তুমি এই ঝড়ের আশেপাশে নেই, তুমিই তো এই ঝড়ের সৃষ্টিকারী। না, সন্দীপের জীবনে এই ঝড়টা যখন এসছিল সেটা ও ওর ব্লগিং মনস্ক মন দিয়ে সেটাকে রেখে দিয়েছিল রেকর্ড করে, কিন্তু সেটা দিয়ে ঝড় যখন সত্যিই তোলার কথা, যে সময় লোহা গরম হ্যায় মার দো হাথোড়া, যে সময় তার বউ কিনা বলছে কিতনে আদমি থে, তখনই কিন্তু তখন এই যে ভিডিও রেকর্ডিংয়ের যে অংশটুকু ছিল সেটা যদি সন্দীপ নিজে শুনিয়ে দিত, যেমনটা কিনা বলেছিল যে তোমাদের একদিন মুখের ভাষা শোনাবো, যে ওর মুখের ভাষা তোমরা ওকে এত ভালো বলো তো, ওর একদিন মুখের ভাষা তোমাদেরকে শোনাবো, তাহলে তোমরা বুঝবে যে ও অ্যাকচুয়ালি কীরকম। তো সত্যি তখন যদি এই ফুটেজটা ছাড়তো তাহলে আজকে যত মানুষ টিনকে সাপোর্ট করে তারা কিন্তু একটু হলেও চিন্তা করতো যে বাবা এরকম ধরনের মুখের ভাষা, যদিও শুনছি অনেকেরই এই ভাষাটা একটুও খারাপ লাগেনি, আমার মনে হয় তারা এই ধরনের ভাষা বলতে অভ্যস্ত, যে মাকে হয়তো বলে যে পুঙ্গায় ঢুকে যা, তুই তোর ছেলের পুঙ্গায় ঢুকে যা, তুই মায়ের পুঙ্গায় ঢুকে যা, মানে পুঙ্গা ওয়ার্ডটা মানে এটাকে যদি হিন্দিতে বলা হয় যেটা হুম ফটে জাতি হ্যাঁ বলে না, তো ওই ওয়ার্ডটা হচ্ছে এটা তারই মানে, এটারই বাংলার একটা সংস্করণ, কোনো অপভ্রংশ হয়ে কোনো রকমভাবে মানে চলিত ভাষায় এটা বলা হয়েছে। তার মানে এই ওয়ার্ডটা নোংরা নয়, একটা ছেলেকে বলছে মায়ের পুঙ্গায় তুই ঢুকে যা, মানে মায়ের একদম বুঝতে পারছেন তো এইটা, এটা কোনো বাজে কথা না, বলছে এটা কোনো বাজে ওয়ার্ড না।
সত্যি এটা বাজে ওয়ার্ড নয়, এটা কিন্তু জঘন্য ওয়ার্ড, একটা জঘন্য। তো যাই হোক, যার যেরকম বাড়িতে যেরকম ধরনের ভাষা চলে তাদের ক্ষেত্রে ডাল ভাত এটা হতেই পারে। যেমন কিনা এই যে গড়নগরের এই যে ঘোড়া, ও তো যা খিস্তি দিয়েছে, হুম, আর তার সাথে সাথে আরও এরকম প্রচুর মানুষরা হচ্ছে তালে তালে যেভাবে খিস্তি দিয়েছে ওর সাথে, সেক্ষেত্রে তাদের কাছে এই ওয়ার্ডটা নস্যি হতে পারে, কিছু ব্যাপারই না, কিন্তু সবার ক্ষেত্রে সেটা নয়। একটা মানে ভদ্র সমাজে গিয়ে কেউ কাউকে ওরকম পুঙ্গা বলবে সেটা মোটেই মেনে নেওয়ার মতো কাজ নয়। তো যাই হোক, এই এখন ঘোড়ামুখী নিজেকে কন্ট্রোল করে নিয়ে বলছে যে এটা তো কোনো, এই যে ঝড়টা, সেই ঝড়টা তো তুমিই তুলেছিলে, ঝড় যদি সত্যিই তোলার হতো তাহলে তখন তুলতো, উল্টে তখন যাদের যাদের কাছে এই ভিডিওগুলো ছিল তাদেরকেও ও সেই ভিডিওগুলো দিতে দেয়নি, আটকে রেখেছিল। তো সন্দীপ তখন সেগুলো করে রেখেছিল। আর শুধু তাই নয়, বেশ কিছু মানুষের কাছে ছিল যারা কিনা এখন হাত কামড়াচ্ছে, হাত কামড়াচ্ছে যে ই সেটা দিয়ে এত ভালো ভিউজ কামাতে পারতাম, কিন্তু ভিউজ কামাতে পারলাম না আমরা। কারণ অবশ্যই সেটা যদি দেয় আইনের কোনো আওতায় আসতেই পারে, যেটা দেখা যায়নি যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো যদি দেয় সন্দীপ বিপদে পড়বে। কিন্তু এখন সন্দীপের কেসের জন্যই এগুলো যখন ব্যবহার হচ্ছে, আর খোদ ওর লিগাল টিম থেকে যিনি হেড আছেন তিনি তার এটা পারমিশন ছাড়া তো কেউ যেই দেখাক না কেন সে তো দেখাতে পারবে না। তো তারা এখন হাত কামড়াচ্ছে যে ইস, তখন যদি আমরা দেখিয়ে দিতাম কত কত ভিউজ কামিয়ে নিতাম। তো সেই জন্যই বলছি যে ঝড় তখন সন্দীপ চাইলে তুলতে পারতো, কিন্তু সন্দীপ তোলেনি। এখন যেটা উঠেছে সেটার কারণ অবশ্যই সন্দীপ নয়, সন্দীপকে ছেড়ে তার বউ যাকে ধরে চলে গেছিল সেই এখন নতুন করে ঝড় তুলছে। কিন্তু তার কথা এই সুতো বলতে পারবে না, কারণ সে তো তার ভিডিও কল কল রেকর্ডিংগুলো দিয়ে যেভাবে ইনকাম করেছে তাই বলতে পারবে না কিছু। তো যাই হোক, সেই প্রসঙ্গে কথার প্রসঙ্গে বলল যে সেই সময় আমার, সন্দীপ বলেছে যে সেই সময় আমার মা বাবাকে নিয়ে যেভাবে নোংরামি করা হয়েছিল, সত্যি কথা বলতে সেগুলো যারা করেছিল তাদের আজকে নাক চোখ মুখ সব বোচা হয়ে যাচ্ছে। তো কাদের নাক চোখ মুখ বোচা হবে? যাদের সত্যি নাক চোখ মুখ বলে কিছু থাকবে। এরা তো দোকান কাটা, এরা দোকান নাক পুরো কাটা, শুধু নিজেদের স্বার্থে নিজেদের সম্মান বেচে শুধুমাত্র ভিউজের জন্য ওরা যখন তখন যা খুশি বলতে পারে। এদের কাছে না কোনো নাক কাটা কান কাটা কোনো কিছুই হবে না, ওরা কোনো কিছুই হবে না, ওরা সব কিছুই হচ্ছে কন্টেন্ট। তো সেই জন্য বলছে যে না, বাবাকে নিয়ে কিছু বলা হয়নি, কিন্তু মাকে নিয়ে যে কথাগুলো বলা হয়েছে, সন্দীপের মাকে নিয়ে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো নাকি মানে তার পেছনে কারণ আছে, মানে লজিক আছে। সেই লজিক মানে শুধু লজিক থাকলে হয়, মানুষের প্রমাণ থাকতে হয় না। একটা মানুষের ওপর একটা এত বড় একটা অ্যালিগেশন যে সে নিজে পরকীয়া করেছে, সেটার আজকের ডেটে অবধি দাঁড়িয়ে কেউ প্রমাণ দিতে পেরেছে? আমার অরেঞ্জ ট্রলি নিয়ে তো এই ঘোড়া অনেক কথা বলে, কিন্তু এই যে ও যে সন্দীপের মায়ের গর্ভটাকে নর্দমা বলেছিল, তার মা নিজে পরকীয়া রত বলেছিল, তার মা তার শাশু বৌমার ওপর কীরকমভাবে শারীরিক নির্যাতন করেছিল, সেই কথাগুলো যে স্টেটমেন্ট হিসাবে দিয়েছিল, আজ পর্যন্ত তার কোনো প্রমাণ দেখাতে পেরেছে? দেখাতে পারেনি। এখন কন্ট্রোল কন্ট্রোল করে সেই কথাগুলো বলে বলছে যে এখন পাল্টু পিসের ওপরে, টিনের ওপরে, টিনের বাবার ওপর, তাদের ওপর চাপানোর চেষ্টা করছে। কিন্তু তাদের কাছে শুনেছি বলেই সেটাকে সত্যি মনে করে স্টেটমেন্ট দেওয়াটা, এটা কিন্তু অন্যায়। আমার অরেঞ্জ ট্রলির থেকেও আরও অনেক বেশি বেশি করে অন্যায়, ঠিক আছে? তো যাই হোক, চলে আসি এবার। বললো একটা সিনেমার কথা, সেটা কি না সন্দীপ তার ভিডিওর মধ্যে বলেছে যে ছাওয়া সিনেমাটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে মুঘলরা যে কীরকমভাবে আমাদের ওপর অত্যাচার করেছে। তো সেটা শুনে ব্যাস একদম ছাওয়া সিনেমাটা ক্যাচ করে নিয়েছে, কারণ ছাওয়া সিনেমা ওর, হ্যাঁ ওর প্যারি বৌদি, হুম ওর প্যারি বৌদি, তো বৌদি ওর হতেই পারে, সোনুকে যদিও দাদা মানে তাহলে হয়তো বৌদি হতে পারে, বা অনেকের ক্ষেত্রেই হতে পারে, সেটা কোনো ব্যাপার না। বৌদিটা একটা ডাক, সেটা কার জন্য কার ক্ষেত্রে সেটা কোনো বড় কথা নয়, কিন্তু যার কথা ভেবে বৌদি বলে তার সাথে বিয়ের কোনো প্রমাণ কি দেখাতে পেরেছে? দেখাতে পারেনি। কিন্তু তাও আমার অরেঞ্জ ট্রলি নিয়ে ওকে বলতেই হবে, কারণ রেভিনিউ কামাতে হবে, তাই না? তো যাই হোক, বলছে ছাওয়া সিনেমা এদিকে বৌদি দেখতে গেছে, মানে ওই ঝিমি সাহার কথা বলছে, এখন আর বৌদি ডাকে না, হ্যাঁ কারণ দিয়েছে, সেও তো আচ্ছা করে জুতো মুখে ভালো করে ঝামাটা ঘষে দিয়েছে এক একটা কথার মাধ্যমে, তো সেই জন্য কি করেছে, এখন তার বৌদি ডাকে না, খুব গায়ে লেগে গেছে ওর ঝিমি সাহার কথাগুলো। আর তার উপর এখন বৌদি ডাকবে কি করে, ও তো এখন ওর কিমা দিদির কোলে উঠে বসেছে না, কিমা দিদির কোলে উঠলে কখনো ঝিমির কোনো রকমভাবে কোনো সুখ্যাতি করা যাবে না, কোনো ভালো দেখলেও ভালো বলা যাবে না। এটাই হচ্ছে ওদের দুজনের মধ্যে বহিন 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 হওয়ার জন্য একটা প্রধান শর্ত। আমিও বহিন পছন্দ করি না ঝিমি সাহা না ঝিউ সাহাকে, তুইও করবি না। হুম অনেক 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 ওর নামে সুখ্যাত করেছি, সার করবি না। হুম তো যাই হোক, সেই জন্য এখন ও পেতনি বলছে। আগে কিন্তু ওর ফিগার, ওর চুল সব কিছু নিয়ে কত তারিফ আমাদের করেছে দেখিয়েছে না, কত তারিফ করেছে না। তো যাই হোক, সেখানে বলছে যে যেহেতু ঝিমিও বলেছে দুদিন আগে যে ও ছাওয়া সিনেমা দেখতে গেছে, শুধু বলেনি, ও তো পুরো দেখিয়েছে সিনেমা হল কোন মলে গেছে সমস্ত মোটামুটি একটা দেখিয়ে দিয়েছে। তো বলছে, আর এদিকে সন্দীপও বলছে যে তোমরা ছাওয়া দেখো দেখো তাহলে বুঝবে যে কীরকমভাবে মুঘলরা আমাদের ওপর অত্যাচার করেছিল, সেই ইতিহাস তোমরা আবার নতুন করে জানবে। এই যে কথাটা বলেছে, ব্যাস ক্যাচ করে নিয়েছে। কি হলো এটা, ও বল ও ছাওয়া দেখে আসলো আর এ ছাওয়ার প্রশংসা করছে, তার মানে নিশ্চয়ই একসাথে ওরা দেখতে গেছে, একসাথে ওরা দেখতে গেছে। হ্যাঁ, তো সেখান থেকে মানে পুরো স্টেটমেন্ট দিয়ে বললো যে যখন ও ফিরছিল যে গাড়িটা, সেই গাড়িটাও নাকি সন্দীপের গাড়ির সাথে পুরো নাকি মিলে যাচ্ছে। তো সবার আগে বলি যে এই যে ঝিমি সাহা যে সিনেমা দেখতে গেছিল, ও আটটা চল্লিশের শোতে গেছে, আটটা চল্লিশের ওই পিভিআর মানে আভনি মল যেটা আছে হাওড়ায়, যেটা সেই আটটা চল্লিশের সিনেমা শুরু হয়েছে আর শেষ হয়েছে রাত সাড়ে এগারোটার পরে। তো রাত সাড়ে এগারোটার পরে সন্দীপ ওখান থেকে সিনেমা দেখে তারপর বাড়ি ফিরেছে, এটা ও বলবে আর সেটা আমাদের মেনে নিতে হবে। যে কিনা বলেছে সন্দীপ সাতটা বাজলেই আর চোখ খুলে রাখতে পারে না, কারণ ও একটু কি খায়, চুল্লু খায় না, দশ টাকার চুল্লু খায়, সে রোজ, ওটা ওর অভ্যেস, ওটা ওর নেশা, রোজ খায়। তো যে কিনা রোজ সাড়ে সাতটার পর চোখ খুলে রাখতে পারে না, সে আটটা চল্লিশে সিনেমা শোতে সিনেমা দেখেছে, সাড়ে এগারোটা অবধি চোখ খুলে খুলে সিনেমাটা দেখেছে, তারপর আবার ড্রাইভ করে বাড়ি ফিরেছে, সেটা ও বলছে আর আমাদের সেটা মেনে নিতে হবে। তো যাই হোক, এই যে গাড়ির যেহেতু প্রশ্নটাও তুলে দিয়েছে, সেই জন্য আমার পক্ষে এই প্রমাণ দেওয়াটা খুবই সহজ, কারণ বিনা প্রমাণে ওই যে আমাকে বলেছিল না আগে ভিডিওটাতে আমি বকতে বসে যাই, আলফাল বকতে বসে যাই, আমার যেহেতু ভিউজ কম তাই জন্য আমার কোনো যায় আসে না, ওই গুটি কতক লোক তারা শোনে, আমার কোনো যায় আসে না, আমি সেই জন্য ফালতু বকওয়াস করতে থাকি। কিন্তু ওর তো অনেক ভিউজ হয়, তাহলে ওর ভালো করে মিলিয়ে দেখে নেওয়া উচিত ছিল যে সত্যিই দুটো গাড়ির মধ্যে এক কোনো সিমিলারিটি রয়েছে কিনা। যেমন কিনা এই ঘড়ির ক্ষেত্রে দেখলেন, পুরো পরিষ্কার প্রমাণ দিয়ে দেখিয়ে দিলাম যে তিন যে ঘড়িটা বলছে আশি টাকা দিয়ে কিনেছে আর হাতে পড়ে রয়েছে সেই ঘড়িটা, আর ফোকলাকে যে ঘড়িটা ও গিফট করেছিল ভ্যালেন্টাইন্স ডেতে, সেটা দুটোর মধ্যে একদম এক, একেবারে এক, তাই তো? তো পাশাপাশি আপনাদেরকে দুটো <clears throat> গাড়ির সিট দেখাচ্ছি। তো ঝিমি সাহা যে গাড়িটা করে ফিরছিল, পরিষ্কার বোঝা গেছে সেই গাড়িটা কোনো একটা ওই হয় না হ্যাচব্যাক যে গাড়িগুলো বেরিয়েছে এসইউভি স্টাইলের, এসইউভি স্টাইলের গাড়ি, যার কিনা ও পিছনের সিটে বসেছে, পিছনের সিটে বসেছে। তারপর পিছনে ওই গাড়িগুলোতে বেশ অনেকটা জায়গা থাকে যেগুলো ওই লাগেজ নিয়ে যাওয়ার জন্য ডিকি যাকে বলে, ডিকি আলাদা, মানে গাড়ির ভেতরেই ডিকি থাকে তো। যেমন আমরা অন্যান্য বড় বড় সিডান গাড়িতে কি দেখি, সিট রইলো পিছন থেকে ডিকি, যেটা বাইরের থেকে আমরা অপারেট করি, কিন্তু এই গাড়িগুলো মানে ডিকিটা আমরা ভেতর থেকে অপারেট করতে পারবো আর বাইরে থেকে অপারেট করতে পারবো। এই ধরনের একটা গাড়ির ও ফ্রন্ট সিটে নয়, পেছন সিটে বসেছিল, যেখানে ওই যে সিট বেল্টটা দেখলেই আপনারা বুঝবেন, সামনের সিট বেল্ট একটা আলাদা হয় আর পিছনের সিট বেল্ট একটা আলাদা হয়। প্রত্যেকটা গাড়িতেও পিছনে কিন্তু সিট বেল্ট থাকে, কিন্তু আমাদের দেশে পিছনে সিট বেল্ট পরাটা ম্যান্ডেটরি নয়, কিন্তু বিদেশে অনেক দেশই আছে যেখানে পিছনের সিট সিটে বসলেও অনেকে মানে সিট বেল্টটা দিতে হয় ম্যান্ডেটরি, কিন্তু আমাদের দেশে নয়, সেই জন্য ওটা দিয়ে রেখেছে। আর এখানে সামনের সিটটার যে ইয়েটা কি যেন বলে সিট বেল্টটা একদমই আলাদা। ও যখন বেরোচ্ছিল, যখন বলছিল যে এখন সাড়ে এগারোটা বেজে গেছে, তখন ওর পাশ থেকে ভালো করে শুনবেন একজন মহিলা হিন্দিতে কথা বলছিলেন, একজন মহিলা হিন্দিতে কথা বলছিলেন। এই যে যেই মলটায় ও গেছে, যে একটা রিলস আমাদেরকে দেখিয়েছে, সেখানে একটা বাথরুমে যখন ছবি দিচ্ছিল, তুলছিল, মিরার মিরার ইমেজ তুলছিল, সেই মিরারে ভালো করে দেখবেন পিছনে একজন মহিলা উকি মেরে দেখছিল। হয়তো সে ওকে ডাকতে এসছে বা দেখতে এসছে যে বাথরুমে গেছে, এতক্ষণ সময় লাগছে কেন, হয়তো সিনেমা শুরু হয়ে যাবে বা কিছু এরকম কোনো কারণ হতে পারে। পিছনে একজন ওকে উকি মেরে দেখছে, একজন মহিলা। আর ও যে যাচ্ছিল পিছনের সিটে বসে যাচ্ছিল, তো স্বাভাবিক হয়তো যাদের সাথে ও রয়েছে সামনে ড্রাইভার হতে পারে, আর যিনি মানে এই গাড়ির মালকিন বা মালিক সে বসেছে আর ও পিছনে বসেছে। আমি তো বলেছি, আমার তো পুরো ধারণা এটাই যে কোনো এক মারোয়ারি বা নন বেঙ্গলি ফ্যামিলিতে ও থাকে, যে কোনো কারণেই হোক, সেটা কারণটা বলতে পারবো না। আর আমার মানে অনুমান, আর এই সেই ওর ম্যাডাম, যে ম্যাডামকে বলেছিল না, যে সোনু যখন ফোন করেছিল বলেছিল যে তুই ম্যাডামকে ফোন করে দেখ না, ম্যাডামের সাথে কথা বল। আমার পূর্ণ ধারণা যে এই হয়তো সেই ম্যাডাম হবে, যেই ম্যাডামের ও আন্ডারে হয়তো কাজ করে। তো সম্পূর্ণভাবে বিনা কারণে মিথ্যা মিথ্যা অভিযোগ দিয়ে সন্দীপকে আবারও জোড়া দেওয়া হচ্ছে, শুধুমাত্র ওকে একটা গাড়িতে দেখতে পেয়েছে বলে, আর ও ছাওয়া বলেছে, এও ছাওয়া বলেছে, তাই জন্য বলছে যে একই সাথে নাকি সিনেমা মানে আর কি দেখতে গেছে। আমিও তো বলছি ছাবার কথা, আমিও তো ছাবার কথা বলছি যে এই সিনেমাটা দেখলে মানুষ জানতে পারবে, আমাদের ইতিহাসকে নতুন করে চিনতে পারবে। আর সবচেয়ে বড় কথা, এই যে সুতো, সে নিজে দিনের পর দিন পাইরেটেড ভিডিওগুলো, সিনেমাগুলো দেখেছে টেলিগ্রামের লিঙ্ক থেকে, তো ওর মাথায় এটা কেন আসলো না যে কেন সিনেমা দেখতে হলে হলেই যেতে হবে? আমিও তো মোবাইলে বসে বসে ভিডিও দেখেছি, সিনেমা দেখেছি, দিনের পর দিন দেখেছি, দিনের পর দিন, যেটা নিয়ে আমি বলেছি যে পাইরেসি ও প্রমোট করছে। আর শুধু তাই নয়, সিনেমা তোমার অন্য লিঙ্ক দিয়ে দেখা তো দূরের কথা, ইউটিউবে আপনি ছাওয়াতে তার ট্রেলার আর সেই সিনেমাটার রিভিউ এক একটা এমন এমন ভাবে করেছে, আলাদা করে ভিডিও করেছে এটা সম্পর্কে, হ্যাঁ, সেই সব সিনেমা সিনেমা দেখতে হবে না, সেই সব ভিডিওগুলো দেখলেই আপনি এই সিনেমা সম্পর্কে অনেকটা জানতে পেরে যাবেন। তো হতে পারে সন্দীপ সেখান থেকে জেনেছে আর সেখানে ও বলেছে। ও কি দেখিয়েছে যে ও কোনো হলে গেছে, সেখানে ও সিনেমা দেখিয়ে দেখেছে? শুধুমাত্র অনুমানের ভিত্তিতে, মানে উইদাউট এনি এভিডেন্স দুটো গাড়িকে এক করে দিচ্ছে যে এই দুটো গাড়ি এক। সন্দীপের গাড়ির যে সিট কভার সেটা বাই কালার, দুটো কালার আছে, একটা হচ্ছে ডিপ চকলেট, মানে ওই যে সিট কভারটা পুরো বেজ কালার, তার মধ্যে ডিপ চকলেট বা একটু ব্ল্যাকিশ টাইপের, সেটা দিয়ে ওই ফোম লেদার যেটা সেটা দিয়ে কাজ করা। আর এই যেটা গাড়িটা ছিল সেই গাড়ির যে সিট কভারটা সেটা সিলভার সিলভার টাইপের আর এক কালার, পুরো পুরো এক কালার। তো কি ধরনের ফালতু বকওয়াস করতে থাকে বলা যায়, মানে বলার শেষ নেই। নিজের মুখের ওপর নিজের সারাদিন চুনকালি লেপছে আর সেই চুনকালি আবার পরিষ্কার করে সে আবার ভিডিও করতে বসছে। এই হচ্ছে এর কাজ। তো যাই হোক, সন্দীপের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। সেখানে দেখলাম যে ওরা খেতে গেছে, তো একটা প্রশ্ন সন্দীপ করেছে, সেই প্রশ্নটার আমি আমার মতো করে একটু উত্তর দিয়ে দিই, কারণ ও বলেছে সবাইকে উত্তর দিতে। তো ওরা যা খাওয়া দাওয়া করেছিল, যে বিলটা ও প্রোভাইড করেছে, আমি দেখলাম সবার প্রথমে যেটা লেখা আছে একটা মিল, সেই মিলটা কিন্তু সন্দীপরা নেয়নি। হুম, এম মিল মানে মাটন মিল, সন্দীপরা কোনো মাটন মিল কিন্তু নেয়নি, ওরা মাটন নিয়েছে কিন্তু আলাকাটে নিয়েছে, আলাকাটে মাটন নিয়েছে। আর ওরা দেখলাম যে চার প্লেট এমনি রাইস, চার প্লেট রাইস, সেই রাইস ওরা নিয়েছে, কিন্তু ওদের বিলে তিন তিন প্লেট রাইস ধরেছে আর এক প্লেট মাটনের মিল ধরে নিয়েছে। ওরা কিন্তু মিলটা নেয়নি, চার প্লেট রাইস নিয়েছে। পরে আবার মনে হয় ভাত নিয়েছে, ছবার ভাত নিয়েছে পাঁচ টাকা করে তিরিশ টাকা। আর একটা স্পেশাল যে ভেজ স্পেশাল তরকারি, সেটা মনে হয় ইঁচড় চিংড়িটা হচ্ছে স্পেশাল তরকারি, আর একটা নর্মাল তরকারি সেটা হচ্ছে শুক্তো, আর তিনটে ডাল নিয়েছে, হুম, আর জলের বোতল নিয়েছে। তো ওদের যে বিলটা যা হয়েছে, তো ওদের যে বিলটা টোটাল হয়েছে তার মধ্যে দুশো তিরিশ টাকার যে মিল সেটা মাইনাস হবে, আর সাথে একটা রাইসের দাম কুড়ি টাকা সেটা যোগ হবে, তাহলেই ওর বিলটা ঠিকঠাক হবে। এটা আমি উপলব্ধি করেছি, যা দেখেছি ওদের খাওয়া দাওয়া সেটার অনুযায়ী। এবার সন্দীপের অপেক্ষায় রয়েছি, ও বলেছে একটা স্পেশাল ভিডিও করে আমাদেরকে জানাবে। যাই হোক, ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু ভিডিওটা শেষ করার আগে এই ভিডিওর মধ্যে যে উপসংহারটা, তার মধ্যে অবশ্যম্ভাবী যে কথাগুলো বলতেই হতো সেইটা বলেই আমি শেষ করব। সেটা হচ্ছে গিয়ে, যদি সত্যিই সন্দীপকে দেখতাম যে ও এরকম সিনেমা দেখতে গেছে সিনেমা হলে, হ্যাঁ, সে ঝিমি সাহার সাথেই যদি গেছে, তাহলে কিন্তু অবশ্যই সেটাকে সাপোর্ট করতাম। কিন্তু আদৌ পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে না, যায়নি। আর সন্দীপও হয়তো একটুখানি কন্ট্রোভার্সি চাইছে, সেই জন্যই এরকম একটা কথা বলে দেখলো যে দেখি না কি হয়। ও তো জানে যে ঝড় এরা তুলবেই, আমাকে নিয়ে ঝড় মানে সন্দীপকে নিয়ে ঝড় না তুললে এদের পেটের ভাত হজম হবে না, আর নাহি দুটো পয়সা ঘরে ঢুকবে, সেই জন্যই ঝড়টা হয়তো একটু তুললো। তো যাই হোক, যদি সত্যিই কোনোদিনও জানতে পারি যে সন্দীপ সিনেমা দেখতে গেছে, আমার কিন্তু তাতে একটুও খারাপ লাগবে না, আমি অবশ্যই সেটা সাপোর্ট করব, যেটা কিনা করে এসছি, বরাবর বলেছি। তো যাই হোক, আমাকে একজন কমেন্ট করে বলেছেন যে তুমি প্রত্যেকটা ভিডিও, সেই ভিডিও যে কোনো কোনো কারণেই হোক না কেন, কিন্তু যদি এই সুতোর কথা ওঠে, সুতোকে একটাই কথা বলবে যে এই দর্শকদের কাছ থেকে যে কিউআর কোডের মাধ্যমে টাকাটা ও নিয়েছিল কেস লড়ার জন্য, সেই টাকাটা ও কবে ফেরত দেবে, সেটার হিসাব কবে দেবে, সেটার কত টাকা তুলেছিল, কত টাকা কি খরচা হয়েছে, সেটার হিসাবও কবে দেবে। অবশ্যই দেওয়া তো উচিত। এই সুতো, এই কিমা দিদির বহিন, উত্তর দিবি। তুই নিজেই না চেয়েছিলি না আমাদের প্রিয়ার কাছ থেকে হিসাব চেয়েছিলি না, তাহলে তোর কাছ থেকেও কিন্তু হিসাব চাওয়া উচিত। ও তো তাও ওর সন্তানের জন্য, ওর সন্তান তো সত্যিই অসুস্থ, কিন্তু তুই দেখি না লড়বো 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 করে এখন শান্তির বাণী দিচ্ছিস, শান্তি শান্তি করে, হুম শান্তি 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 ওম শান্তি ওম শান্তি করে সব মিটিয়ে নিচ্ছিস। দিবি হিসাবটা দিবি, তোর কত টাকা খরচা হয়েছিল আর তুই কত টাকা তুলেছিস, উইথ প্রমাণ দিবি কিন্তু, সব প্রুফ সহ দিবি, বুঝতে পেরেছিস? চলে আসে ফালতু বকতে। তো যাই হোক, ওর ভিডিওটা আমি পুরোটা দেখিনি, যেটুকু দেখেছি সেটুকু অনুযায়ী আমি এখন কথা বললাম। এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এটুকুই রাখলাম। জানি অনেক কিছু হয়তো থেকে গেল, সেগুলো না হয় অন্য কোনো ভিডিওতে ক্লিয়ার করে দেবো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.